বিশ্বজুড়ে বেড়েছে মুসলিম এবং ইহুদিদের উপর সহিংসতা। যুক্তরাষ্ট্রের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ধর্মীয় ইস্যুতে চীন, রাশিয়া, ইরান এবং ভারতের সমালোচনা করা হলেও কোথাও উল্লেখ নেই ইসরায়েলের কথাও।
Report on the status of international religious freedom. Um, this is an important day for us every year.
নতুন ফতোয়া দিল বিশ্বমোড়ল, বন্ধু ছাড়া সবার ভুল ধরিয়ে দিলেন খোলা চোখে।
Uh, this report advances our vision for a future where everyone
বুধবার গেল বছরের ধর্মীয় পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, ভারত, রাশিয়া, চীন, পাকিস্তান ও ইরানে অবনতি হয়েছে ধর্মীয় স্বাধীনতার। অথচ একই বছর একাধিকবার ডেনমার্ক ও সুইডেনে পোড়ানো হয় পবিত্র কোরআন শরীফ। মিত্র দেশের দোষ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি মার্কিন প্রতিবেদনে।
practice their beliefs, including the right not to believe or ascribe to a faith.
প্রতিবেদন প্রকাশের পর কয়েকটি দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
Thanks to his team. An important day for us every year.
তার বক্তব্যে উঠে আসে ভারতের ধর্মীয় বিভাজনের বাস্তব চিত্র। বলেন, বিদ্বেষপূর্ণ বক্তব্য ও সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে দেশটিতে। সেই সাথে জোরপূর্বক ধর্মান্তরে কতিপয় গোষ্ঠীকে সহায়তা করছে আইন শৃঙ্খলা বাহিনী। সমালোচনা করেন পাকিস্তানের ধর্মীয় পরিস্থিতির। বলেন, ধর্মীয় অবমাননা রোধে যে আইনগুলো করেছে ইসলামাবাদ, তা উস্কানি দিচ্ছে সাম্প্রদায়িক সংঘাতে। চিরশত্রু রাশিয়াকেও এক হাত নেওয়া হয় প্রতিবেদনে। উঠে আসে দাগেস্তানে চার্চ ও সিনাগগে হামলার কথা। আরেক শত্রু ইরানকে নিয়ে ব্লিংকেন বলেন, দেশটিতে বিভিন্ন আইন খর্ব করছে ধর্মীয় মুক্তির পথ। বাদ যায়নি চীনের উইঘুর পরিস্থিতিও। সমালোচনা করা হয় আফগানিস্তানের তালেবান সরকারেরও।
Critics see the upcoming election as a
মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে যেসব দেশের নাম, প্রতিটির সাথেই যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা নয়তো সংঘাত চলছে।
Because of their religious beliefs.
অপরদিকে মিত্র ইউরোপ সম্পর্কে বলা হয়, নয়টি ইইউ দেশে এমন কিছু আইন আছে যা সংখ্যালঘুদের পোশাকের অধিকার খর্ব করছে। তবে প্রকাশ করা হয়নি সেসব দেশের নাম। হাঙ্গেরির নাম একবার এসেছে, তাও আবার ইহুদিদের উপর নিপীড়নের জন্য। ডেনমার্ক ও সুইডেনে বাক স্বাধীনতার নামে ধর্মীয় গ্রন্থ অবমাননার ইস্যুতেও নেই কোনো মন্তব্য। সন্তর্পণে এড়িয়ে যাওয়া হয়েছে জাতিগত নিধনের ইস্যুটিও। আড়াইশো দিনে সাঁইত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যাকারী ইসরায়েলের নামে নেই কোনো উদ্বেগ। Ashwas Chowdhury, Channel twenty four.